পথভোলার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। অবশেষে সেই দিনটা চলে এলো, আমাদের ফেরার পালা। এবার আমাদের পাহাড় ছেড়ে সমতলে নামতে হবে, বাড়ি ফিরতে হবে। আসলে পরিবর্তিত সংসারের নিয়ম, তাই অবশেষে আমাদেরকে ফেরত যেতেই হবে। খালি ফেরার পথে একটু জমুক ধুলো। আগের দিনে গ্লেনারিস থেকে কেনা, মানে গ্লেনারিসের বেকারি থেকে কেনা সেই পেস্ট্রি কেক অবশেষে আমরা রাস্তাতে খেয়েই ফেললাম এবং শেষবারের মতো পাহাড়কে বিদায় জানাতে প্রস্তুতি নিলাম। কিন্তু ফেরার পথে সেই বিখ্যাত মার্গারেটস ডেকে আমাদেরকে দাঁড়াতেই হলো। মেনু কার্ডটা তো দারুণ এখানে, কি বলো? এতদিন ধরে আমরা শুনে গেছি, অবশেষে আমরা এলাম Margaret's Deck। দেখি কেমন খেতে খাবার দাবার। এতদিন ধরে শুনেছি, আজকে এসেই গেলাম। এই যে চাটা দিচ্ছে এখানে, এটা হচ্ছে স্প্রিংয়ের ফার্স্ট ফ্লাশ। এই চাটার দাম কত জানেন? এক একটা চায়ের দাম 175 টাকা করে। আমি কোনোদিন এত দামি চা খাইনি, বাট প্রথমবার একটু অভিজ্ঞতা নিলাম, এক্সপিরিয়েন্স করলাম যে কেমন খেতে হয় এই 175 টাকার চা পার পিস, পার কাপ।
Full of flavor. এটা হচ্ছে স্প্রিং এর ফার্স্ট ফ্লাশ 2024-এ। Pancake with almond and raisins with chocolate sauce, sausages, chicken sausages, cheese omelette.
এইরকম একটা ভিউ দেখতে দেখতে চা স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে বলুন? আমাদের এই মার্গারেটস ডেকে বিল হয়েছিল প্রায় 1200 থেকে 1300 টাকার মতো। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য হয়তো এই রেস্টুরেন্ট নয়। হ্যাঁ, একবার অভিজ্ঞতা করাই যেতে পারে, তাও নেক্সট বার এলে আমি আর ট্রাই করবো না। অনেক দিনকার ইচ্ছা ছিল, শুনেছিলাম, অনেকের ভিডিওতে দেখেছিলাম, তো সেই ইচ্ছাটা পূরণ করলাম। কারণ কাল হো না হো, হয়তো আজ আছি কাল নেই, এই আশাটাই হয়তো থেকে যাবে। ইস, মার্গারেটস ডেকে ঢুকা হলো না।
তাই অবশেষে মার্গারেটস ডেককে বিদায় জানাবার সময় চলে এলো। আবার আমরা এগোলাম পাহাড় থেকে নামার লক্ষ্যে,
মহারাষ্ট্র থেকে এসছে বাইকটা।
কারণ নামতে তো হবেই। টয় ট্রেনও আমাদেরকে টাটা জানিয়ে কার্শিয়াংয়ের দিকে ছুটল, আর আমরা ছুটব ঠিক উল্টো দিকে, সমতলের দিকে, আবার Malda র পথে। আমরা কার্শিয়াংকে ছেড়ে অনেকটা নিচে নেমে এসেছি। আমরা চলে যাবো এবার Malda র পথে। আজকে আমাদের নাইট স্টে Malda তে, কারণ ভাবলাম হয়তো কিছুটা এগিয়ে যাই বাড়ির দিকে, যাতে পরের দিন একটু কম গাড়ি চালাতে হয়। আর এবারে যাওয়ার পথে একটু ঘুর রাস্তা ধরেছি আমরা। এই রাস্তাটা হচ্ছে মাটিগাড়া রোড, এটা একটু ঘুরে ঘুরে পাহাড় থেকে নিচে নামে, মানে এই রাস্তাটা হচ্ছে সেই টয় ট্রেনের রাস্তাটা। আর আমার এই ঘোড়াকে সম্পূর্ণ যে রসদ জুগিয়েছে সেই আমার বাইক, যার নাম দিয়েছি আমি জটায়ু। সেই জটায়ু মানে অপ্রতিরোধ্য দীর্ঘ 8 বছর ধরে, এবং আরও বহু বছর আমার সাথে থাকবে, সাথ দিয়ে যাবে আমার পাগলামিকে। আপনার কাছে যা গাড়ি আছে না, সেই গাড়ি নিয়েই আপনি বেরিয়ে পড়তে পারেন। খালি মনের জোরটা দরকার হবে, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। বাইকের পাওয়ার কত, টর্ক কত, ওটা ফ্যাক্টর নয়, খালি মনের জোর নিয়ে বেরিয়ে পড়তে হবে, বাকি সব কিছু স্মুথলি ঠিকঠাক মতো হয়ে যাবে। খালি রোড কালচার মেরে গাড়িটাকে চালাতে হবে। Upper Turyok থেকে আজকে যাব Malda. Malda য় বুকিং করা আছে, Malda ইউথ হোস্টেলে। আর যাওয়ার পথে যদি টয় ট্রেনটা হয়ে যায় সাথী, তাহলে তো চিন্তাই নেই। একদিকে টয় ট্রেন দৌড়াচ্ছে, একদিকে রাস্তার পাশ দিয়ে আমি যাচ্ছি। সেই রাজেশ খান্না শর্মিলা ট্যাগোর মনে আছে সেই সিনেমাটা, যেখানে শর্মিলা ট্যাগোর টয় ট্রেনে আর রাজেশ খান্না জিপে করে যাচ্ছে গান গাইতে গাইতে, সেইটা মনে পড়ে গেল। এক দারুণ অভিজ্ঞতা। প্রায় 280 কিলোমিটার রাস্তা Upper Turyok থেকে Malda র দূরত্ব। পৌঁছাতে পৌঁছাতে রাত তো হবেই। অবশেষে সেই সমতলে নেমে পড়লাম এবং দূরে সূর্যি মামা ডুব দিচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই রাত নেমে আসবে এবং সেই Malda য় পৌঁছেই যাব আমি, যতই রাত হোক। এই হচ্ছে Malda multi speciality centre, youth হোস্টেলের থেকে 100 মিটার এগিয়ে, ইউথ হোস্টেলই বলা যায়।
আর এই হচ্ছে আমাদের রুম, বিরাট বড় রুম। টেবিল আছে এই একটা, এটা টি টেবিল আছে, ওখানে একটা ছোট্ট টেবিলও বলা যায়, প্লাস হালকা শোকেসের মতো। এখানে ড্রেসিং টেবিল আছে, এখানে একটা আলমারি আছে, আয়না আছে এতে, বিছানা বেশ ভালো, চারটে পাখা আছে। এসি রুম নিয়েছিলাম, এসি কিন্তু ঠিকঠাক কাজ করে না, মানে এসি ঠান্ডা করে না, হালকা ঠান্ডা করবে, সে আপনি পাখা চালিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর বাথরুমে জল ঠিকঠাক পড়ে না, শাওয়ার কাজ করে না, দুটো কল আছে, দুটো কল দিয়ে খুবই আস্তে আস্তে জল পড়ে, দুটো কল খুলেই তবে জল ভরা যায়। এই হচ্ছে ইউথ হোস্টেলের রুমের অবস্থা। তো আপনারা যারা মনে করবেন, মানে মনে করেন যদি যেখানে থাকবেন, তাহলে একটু ভেবেচিন্তে থাকবেন, একটু দেখে শুনে থাকবেন এখানে। এই হচ্ছে আসলে সবই তো তৈরি হয়ে যায়, মেনটেনার হয় না। 1058 টাকা এই রুমের ভাড়া নিয়েছিল। তো আমার মনে হয় আমার থেকে আমার রায়গঞ্জই ঠিক ছিল। একটাই প্লাস পয়েন্ট এখানে, রুমটা বিশাল বড়। তো রুম বড় নিয়ে কি ফুটবল খেলবো? বাকি ঠিক আছে, মানিয়ে নিচ্ছি, মানিয়ে নেব। টাটা।
হুম।
দারুণ খেতে Malda র হাজি বিরিয়ানি। যদি এখানে কোনো Malda আসেন, Malda ইউথ হোস্টেলের সামনে এখানে আছে হাজি বিরিয়ানি, ওই 200 মিটার 250 মিটার দূরে। দারুণ খেতে, টেস্ট ভালো, ট্রাই করতে পারেন।